মা, আজকে ইফতারে কি বানাবা?
আজকে এই যে রোল করছি, তারপরে মাশরুম ফ্রাই করব, পেঁয়াজু করব, আর সাথে ফ্রুটস থাকবে।
পেঁয়াজও কিন্তু আমিও খাবো,
হ্যাঁ, তোমার পছন্দের মাশরুম ফ্রাইও তো হচ্ছে।
অনেক মজা হবে।
আর জারণের পছন্দের রোল করছি। জারণ কালকে রোল খেতে চেয়েছিল, কিন্তু কালকে বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, ওর রোলটা ভালো লাগেনি, তাই আজকে বাসায় করছি। ও কালকে রাত্রেই বলে রেখেছে যে মা তুমি যে রোলটা বানাও ওইটা করবা কালকে ইফতারিতে।
আজকের ইফতারিটা অনেক মজা হবে। আর জুসের মধ্যে কি বানাচ্ছো?
জুস হবে lemon, pineapple, mint mixed juice.
অনেক মজা হবে জুসটা। আর আজকের ইফতারিটা তো অনেক মজা হবে।
হ্যাঁ, আনারসটার ঘ্রাণ বের হয়ে গিয়েছে।
হুম, আনারসটা মনে হচ্ছে খুব মজা হইব।
সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর দুইটা আনতে পারতা।
আনারস তো খাইতে মজাই লাগে, কাটার তো ঝামেলা।
আনারস খেতে মজা, কিন্তু কাটতে ঝামেলা। যে জিনিস দেখা যায় যে বেশি মজা লাগে ওই জিনিসের প্যারা বেশি।
বাসায় তো আমি ছাড়া আনারস আর কাটার লোক নাই।
তুমি তো আসোই।
হুম,
বাহ, আনারসটা তো খুব সুন্দর লাগছে দেখতে। আজকে আমাদের ইফতারি বানাতে সিজামণিও হেল্প করছে।
এভাবে করে আমি এরকম অনেকগুলো বানাই।
হ্যাঁ, সুন্দর হচ্ছে। সিজা কিন্তু আজকে রোজাও রেখেছে।
আমি তো প্রত্যেক দিনই রাখি।
প্রত্যেক দিনই রাখো? আরেকবার কয়টা রোজা রেখেছিলে?
আর একবার 25টা।
25টা। এবার কয়েকটা রাখবে?
এবার টার্গেটটা আমার 30টা।
তাই, আলহামদুলিল্লাহ। সিজা, ফ্রুটসের এই তো অনেক সুন্দর হয়েছে।
দেখো সুন্দর না?
হ্যাঁ, কালকের চাইতে আজকেরটা বেশি সুন্দর হয়েছে।
আমি পুরোই একা করেছি।
Good girl.
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এটার মধ্যে আছে আপেল, আঙ্গুর, স্ট্রবেরি আর খেজুর। অনেক মজার মজার ফ্রুটস। মা, এটা কি করছো?
এটা রোলের জন্য সস বানাচ্ছি, ধনিয়া পাতা, পুদিনা পাতা, রসুন আর কাঁচামরিচ দিয়ে। এই সসটা রোলে দিলে অনেক মজা লাগে রোল খেতে। আমাদের ইফতারির কাটাকাটির দায়িত্বে আছে আমার জামাই, আর শরবত বানানোর দায়িত্বে। এই ফ্রুটস কাটছে, পেঁয়াজ কাটছে, ক্যাপসিকাম কাটছে, কাটাকাটির উপরেই আছে সে।
মেন কাজই তো কাটাকাটি।
তো কাটাকাটি দিয়ে খেয়ে ফেলো, রান্না করার দরকার কি?
জেনিসা, মিস কি বলেছে তোমাকে?
হ্যাঁ। কি?
মিস কি বলেছে?
পেঁয়াজ কি তিনটাই দেওয়া হয়েছে এখানে?
হ্যাঁ।
কি বলবো?
মিস কি বলেছে? মাকে হেল্প, মা বাবাকে হেল্প করতে বলেছে কাজ করে?
না।
পেঁয়াজ মনে হয় অনেক বেশি হয়ে গেল পেঁয়াজতে,
কি বলেছে? কমাই দাও
স্কুলতে কে কে
মেখে ফেলছে।
সমস্যা নেই, পেঁয়াজ বেশি হলে প্রবলেম নেই।
কাজ করো? স্কুলে কে কে কাজ করো? আমি হাত তুলাইছি।
তাই মিস কি জিজ্ঞেস করছে তোমাকে যে বাসায় কাজ করো কিনা?
না। বলছে কে কে বাসে।
তুমি হাত তুলেছো?
জিনিসটা তো মাকে হেল্প করে। তোমার পছন্দের পেঁয়াজ সিজা।
হুম।
ওরে জেনিসা বুড়িটাও কাজ করছে।
মা, তুমি পেঁয়াজও ভাজছো?
চিকেন কি ভেজে রাখছিলা?
হ্যাঁ আম্মু, পেঁয়াজও ভাজছি এখন।
হুম, অনেক সুন্দর।
কি?
ইয়ে রোলের চিকেন কি আগে ভেজে রাখছো?
না, আগে ভাজবো না, রোল পরোটা করে ভেজে করবো। এখানে রোলের জন্য চিকেন ভেজে নিচ্ছি, আর এখানে করছি মাশরুম ফ্রাই। মুচমুচে মাশরুম ফ্রাই। রোলের চিকেনের ভিতরে একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি।
রোল বানাচ্ছি।
আমি একটা করে বানিয়ে দিব, তুমি এই করবা, ঠিক আছে?
এখানে সাজিয়ে রাখবো।
হুম,
তাহলে
ওখানে রাখো। পাশে
না, এটা টাওয়ার রোল।
এখানে রাখি, এখানে ভালো লাগছে। আমার ছোট ছোট রোজাদাররা ইফতার করছে।
মাশরুমটা অনেক মজা হয়েছে।
জিনিসটা মজা হয়েছে।
মজা হয়েছে জিনিসটা?
হ্যাঁ, খুব মজা।
আবার টেবিল খেতে চাও।